শুধুমাত্র নামজারি দিয়ে আর কোনো সম্পত্তির ক্রয় বিক্রয় করা যাবে না, কিংবা যারা ইতিমধ্যে শুধুমাত্র নামজারির কাগজ দিয়ে সম্পত্তি ক্রয় বিক্রয় করেছেন তাদের সেই সকল সম্পত্তি কিন্তু মালিকানা এখন আর প্রতিষ্ঠিত করার কোনোভাবে সুযোগ নেই। তো আসুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু বিস্তারিতভাবে আলোচনা করে দেখি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকেই প্রথম হয়ে থাকেন তাহলে এই ধরনের আইন বিষয়ক নানান ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দেবেন। একটা সময় আমরা দেখতাম যে পারিবারিক কোনো সম্পত্তি নিজেদের ওয়ারিশদের মধ্যে মুখে মুখে বন্টন করে তারপরে নিজেদের দাগে দাগে আপনারা নামজারি করে নিতেন এবং পরবর্তীতে ওই নামজারির ভিত্তিতে সম্পত্তির মালিকানা প্রতিষ্ঠিত করতেন এবং দেখা যাচ্ছে যে ওই নামজারির ভিত্তিতেই পরবর্তীতে রেকর্ড খতিয়ানে নিজেদের নাম অন্তর্ভুক্ত করতেন, তারপরে ওই সম্পত্তির অনুকূলে হোল্ডিং খুলে খাজনা পরিশোধ করে সম্পত্তি চূড়ান্ত মালিক কিন্তু বনে যেতেন। এখন এই বিষয়গুলোর কারণে দিনে দিনে নানান ধরনের জটিলতা যেহেতু তৈরি হচ্ছে এবং সরকারের কাছে ঠিকঠাক মতো এই সকল সম্পত্তির অনুকূলে সকল ডকুমেন্ট, অর্থাৎ সরকার যে যখন বোঝে যে কোনো সম্পত্তির মালিকানা আসলে কে, তখন যে সিস্টেমগুলোর প্রয়োজন হয় কিংবা যখন একটি সম্পত্তি নিয়ে আদালতে মামলা মোকদ্দমা চলে তখন ওই সকল সম্পত্তির অরিজিনাল মালিক কে কিংবা কিভাবে ওই সম্পত্তিটি তিনি মালিকানা অর্জন করলেন, এই বিষয়গুলো নিয়ে যখন প্রশ্ন করতে যায় তখনই কিন্তু এই ওয়ারিশান সম্পত্তির ভিত্তিতে যে ওয়ারিশান বন্টন দলিল হওয়ার কথা নিজেদের ওয়ারিশদের মধ্যে সেগুলো খুঁজে পায় না, তখনই দেখা দেয় নানান ধরনের বিপত্তি। যদিও বা অন্য কোনো ওয়ারিশদের মধ্যে এই সকল সম্পত্তি ভোগ দখল নিয়ে কোনো মতৈক্য কোনো থাকে না, কিন্তু পরবর্তীতেও এই সকল সমস্যা কিন্তু অত্যন্ত জটিল হয়ে দাঁড়িয়ে যায়। এখন দেখা যাচ্ছে যে কোনো একজন ব্যক্তি একটি সম্পত্তি ক্রয় করেছেন, এখন ওই সম্পত্তির অনুকূলে যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন তার সেই সকল সম্পত্তিতে কোনো দলিল দস্তাবেজ নেই, অর্থাৎ ম্যাক্সিমাম ক্ষেত্রেই ওয়ারিশান সম্পত্তিগুলোই এই মুখে মুখে বন্টন হয়ে পরবর্তীতে সেগুলোতে কিন্তু সবাই দাগে দাগে নাম খারিজ করে কিংবা নামজারি করে সেই সম্পত্তিগুলো ভোগ দখল করে পরবর্তীতে কিন্তু বিক্রি করে দেয়। এখন এই প্রথাটা যেহেতু চলেই আসছিল, এখন এসে দেখা যাচ্ছে যে কিছু কিছু আইন পরিবর্তন হওয়ার ফলে আপনার এই নামজারি যে সিস্টেমটা সেটি কিন্তু বলবৎ রয়েছে, কিন্তু এই নামজারির কারণে যে একজন ব্যক্তি চূড়ান্ত মালিক বনে যাবেন এই সম্পত্তিগুলোর সেটি কিন্তু আর নেই। যার কারণে পরবর্তীতে দেখা যাচ্ছে যে যার কাছ থেকে সম্পত্তি আপনারা ক্রয় করেছেন তার যদি কোনো ওয়ারিশ এসে আপনাদের এই সকল সম্পত্তি দাবি করে বসে যে এই সকল সম্পত্তি তো আমার পিতার, আপনি যেভাবে সম্পত্তিটি ক্রয় করেছেন সেই পদ্ধতিটি অবৈধ কিংবা এই পদ্ধতির মাধ্যমে কোনো সম্পত্তি লিগেলভাবে হস্তান্তর করা যায় না, এক্ষেত্রে ওই ব্যক্তিকে কিন্তু আপনার ওই সকল সম্পত্তি যদি ইচ্ছা নাও থাকে তারপরে ওই ব্যক্তি যদি আদালতে শরণাপন্ন হয় তাহলে কিন্তু সেই ব্যক্তি রায় পেয়ে যাবে এবং আদালত কিন্তু ডিক্রি জারির মাধ্যমে পরবর্তীতে ওই সকল সম্পত্তিতে তাদের মালিকানা কিন্তু বুঝিয়ে দিবেন। এখন এই সকল সমস্যা যদি সংবলিত কোনো সম্পত্তি আপনাদের কাছে থাকে তাহলে এটি কিন্তু একটি জটিল সমস্যা হয়ে পরবর্তীতে আপনার জন্য দাঁড়িয়ে যেতে পারে। এখন এই বিষয়গুলোর সঙ্গে আরো কিছু বিষয় রয়েছে। ধরুন কোনো একজন ব্যক্তি একটি সম্পত্তি কোনো একটি পন্থায়, অর্থাৎ জবরদখল করে হোক কিংবা কোনো একটি মাধ্যমে অর্পিতভাবে সম্পত্তিটি পেয়ে পরবর্তীতে ভোগ দখল করে হোক, কিংবা কোনো একজন ওয়ারিশান সম্পত্তি তিনি দেশের বাইরে থাকার কারণে কিংবা কোনো গ্যাঞ্জামের কারণে তিনি সম্পত্তিতে ভোগ দখলে আসতে পারছেন না। এখন দেখা যাচ্ছে যে কোনো একজন ব্যক্তি ওই সম্পত্তিগুলো ভোগ দখল করে পরবর্তীতে দলিল নেই, লিগেল হস্তান্তরযোগ্য কোনো ডকুমেন্ট নেই, কিন্তু পরবর্তীতে টাকা পয়সা খরচ করে দুর্নীতির আশ্রয় নিয়ে নিজের নামে নামজারি করে ফেলেছে। এখন আপনি ওই সম্পত্তিটি দেখছেন যে আপনার সুবিধা হচ্ছে, আপনি ওই সকল সম্পত্তি রাতারাতি কোনো ডকুমেন্ট যাচাই বাছাই না করেই শুধুমাত্র আপনার মুখ চেনা রয়েছে কিংবা তিনি সম্মানী ব্যক্তি, এই ধরনের একটি বিষয়ের মাধ্যমে আপনি সম্পত্তিটি ক্রয় করেছেন। এখন এসে দেখা যাচ্ছে যে ওই সকল সম্পত্তির অনুকূলে যে সকল ডকুমেন্ট থাকার প্রয়োজন সেই ডকুমেন্টগুলো ওই যার কাছ থেকে আপনারা সম্পত্তি ক্রয় করেছেন তিনি দিতে চেয়েছেন কিন্তু কোনোভাবে দিতে পারছেন না, টাল বাহানা করছেন, সময়ক্ষেপণ হচ্ছে, কিন্তু আপনি সম্পত্তিতে ঠিকই ভোগ দখলে রয়েছেন। আপনি হয়তো ভাবছেন যে সম্পত্তিতে তো আমি ভোগ দখলে রয়েছি, তিনি ডকুমেন্ট দিলেই কি আর না দিলেই কি। এখন সম্পত্তি যখন আপনি ভোগ দখল করতেই থাকবেন, একটা সময় কিন্তু ওই সম্পত্তির অনুকূলে ওই অরিজিনাল মালিক যারা, তারা এসে কিন্তু আপনাকে ওই সম্পত্তি ভোগ দখল করতে বাধা প্রদান করবেই। কেননা আগের পরিস্থিতি কিন্তু এখন নেই, মানুষ কিন্তু এখন অনেক সচেতন, সকলেই ইন্টারনেট ডিজিটাল যুগের মাধ্যমে এই সকল বিষয় কিন্তু ঘাটাঘাটি করে এবং এই সকল বিষয় নিয়ে অনেকেই কিন্তু এখন প্রচুর পরিমাণে জ্ঞান অর্জন করছে, যার কারণে তারা কিন্তু ঘেটে ঘুটে ঠিকই তাদের সম্পত্তি কোথায় রয়েছে এবং কে কিভাবে ভোগ দখল করছেন ওটি কিন্তু খুঁজে বের করবেই। তাছাড়াও অনেক ব্যক্তি কিন্তু আগে দেখা যাচ্ছে যে দালাল প্রকৃতির কিংবা আপনার মরল প্রকৃতির কোনো লোকের কাছে পরামর্শ নিয়ে সম্পত্তির কিন্তু এই যে হাত বদল থেকে শুরু করে যাবতীয় যত সমস্যা আছে সেগুলো সমাধান করতেন। এখন কিন্তু সকলেই যেহেতু অজ্ঞ, তাই এগুলো বিষয় নিয়ে কিন্তু এখন মানুষ সরাসরি আদালতে শরণাপন্ন হয় কিংবা একজন ভালো আইনজীবীর পরামর্শ নিয়ে তারপরে বাকি পদক্ষেপ গ্রহণ করে। তাই এই ধরনের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেগুলোতে কিন্তু আপনারা আর কোনোভাবেই সম্পত্তিগুলো ভোগ দখল করতে পারবেন না। তাই কোনো ওয়ারিশান যদি সার্টিফিকেট না থাকে কিংবা আপনার লিগেল হস্তান্তরযোগ্য কোনো দলিল না থাকে, যে দলিলগুলোকে আমরা ক্রয়সূত্রের দলিল, আপনার হেবা দলিল, দানপত্র দলিল, এই ধরনের দলিল বলে থাকি, এই ধরনের কোনো যদি দলিল দস্তাবেজ না থাকে তাহলে আপনারা শুধুমাত্র যদি আপনাদের ওই সম্পত্তির অনুকূলে যে নামজারি রয়েছে কিংবা হোল্ডিং নাম্বার রয়েছে, তিনি খাজনা পরিশোধ করেন, এই সকল ডকুমেন্টের ভিত্তিতে কোনো সম্পত্তি ক্রয় করেন তাহলে সেগুলো কিন্তু অবৈধ হবে। এবং সরকারও কিন্তু বলে দিচ্ছে কোনো ব্যক্তিকে আর শুধুমাত্র নামজারির ভিত্তিতে কোনোভাবেই সম্পত্তি ক্রয় বিক্রয় করার সুযোগ দেওয়া হবে না। যদি কোনো ব্যক্তি সম্পত্তি ক্রয় বিক্রয় করতে চায় তাহলে ওই সম্পত্তির অনুকূলে সর্বপ্রথম তাকে ওই সম্পত্তিতে যে দলিল তৈরি হওয়ার কথা কিংবা তার মালিকানা প্রতিষ্ঠার জন্য যে দলিল থাকার কথা সেটিকে উপস্থাপন করতে হবে। তারপরে ওই দলিলের ভিত্তিতে পরবর্তীতে ওই সকল সম্পত্তিতে তার নামে নামজারি রয়েছে কিনা, ঠিকমতো তিনি খাজনা পরিশোধ করছেন কিনা, এই বিষয়গুলো কিন্তু দেখা হবে। তারপরে সম্পত্তির হস্তান্তর করা হবে। তাই এখন থেকে আর এই বিষয়গুলোকে কিন্তু ওইভাবে আর অবহেলা করার সুযোগ নেই, কিংবা ইতিমধ্যে যারা এই সকল সম্পত্তি শুধুমাত্র নামজারির বলে ক্রয় করে ফেলেছেন তারা এখনো সময় আছে ওই সকল সম্পত্তির অরিজিনাল কিংবা লিগেল যে সকল ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্টগুলো সংগ্রহ করার চেষ্টা করুন। তাছাড়া এই সকল বিষয় কিন্তু আপনার পরবর্তীতে কমপ্লিকেটেড কিংবা আপনার জন্য পীড়াদায়ক হয়ে দাঁড়িয়ে যাবে। আর এই বিষয়গুলো নিয়ে যদি আপনাদের আরও কোনো পরামর্শ কিংবা সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আপনার নিকটস্থ ভালো মানের কোনো একজন সিভিল আইনজীবীর সঙ্গে পরামর্শ গ্রহণ করে তারপরে বাকি পদক্ষেপ গ্রহণ করবেন। তাছাড়া সামনে যে বিডিএ জরিপ আসছে সেই বিডিএ জরিপে যদি আপনারা আপনাদের সম্পত্তির অনুকূলে এই সকল ডকুমেন্ট না দেখাতে পারেন তাহলে ওই সম্পত্তিতে কিন্তু আপনার নামে নামজারি নাও হতে পারে, কিংবা ওই সময় যদি ওই সম্পত্তির যারা লিগেল মালিক তারা যদি এসে সম্পত্তির মালিকানা দাবি করে তাহলে কিন্তু তাদের নামে নামজারি হয়ে যাওয়ার সুযোগ রয়েছে, কিংবা রেকর্ড খতিয়ানে তাদের নামে নাম উল্লেখ করার সুযোগ রয়েছে। তাই একটু সাবধান থাকবেন, তারপরে সম্পত্তি ক্রয় বিক্রয়ের সময় সকল ডকুমেন্ট যাচাই বাছাই করে নেবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।